শীতকাল পড়ে থেকে একদিনও চাদর সোয়েটার গায়ে দিয়ে রান্না করতে আসেনি, কিন্তু এই দুদিন এতটা ঠান্ডা পড়েছে যে শুধু চাদরে হচ্ছে না, সোয়েটারও গায়ে দিতে হচ্ছে। আপনারা কমেন্ট করে বলছিলেন যে কৃষ্ণা তোমার কি ঠান্ডা লাগে না, তুমি কিছু পরো না কেন, ঠান্ডা এবার লাগছে। তাই এই দুদিন রান্না করতে আসছি, পুরো চাদর সোয়েটার সব গায়ে দিয়ে আসছি। আর আজকে না একদম জবরদস্ত একটা ভিডিও হতে চলেছে। এই দেখুন আমার হাতে হচ্ছে চিকেন, একদম গোটা গোটা চিকেন। আর আজকে এই গোটা গোটা চিকেন দিয়ে আমি তন্দুরি বানাবো। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাকে এই যে বাপি ভাই একটুখানি হেল্প করছে, কারণ চিকেনটাকে রোস্ট করার জন্য ওখানেতে আমাদের একটা উনান বানানো হচ্ছে, তো ওর মধ্যে চিকেনটা রোস্ট হবে। আর ততক্ষণে আমার যে কাজ আছে চিকেনটাতে মশলা মাখাতে হবে, তো মশলা টশলা মাখিয়ে নিই। আজকে সবাই মিলে হবে রান্না বান্না, মানে একদম দুর্দান্ত একটা ভিডিও হতে চলেছে। এই যে আমাদের উনান বানানো হয়ে গেছে, প্রথমে বালি, তারপর ঘুঁটে, তারপর হচ্ছে কুচো কাঠ। বাপি ঠিকঠাক করে করে দিচ্ছে যাতে একদম প্রচুর আঁচ হয়, প্রচুর আঁচের দরকার, অনেকক্ষণ ধরে জ্বলবে। আর ওখানে কিছু আমাদের কয়লা নিয়ে আসা হয়েছে, কয়লাও দেওয়া হবে, দিয়ে প্রচুর আগুন করা হবে, মানে অনেকটা আগুনের দরকার যেন অনেকক্ষণ জ্বলে। আর বাপি আসতে চাইছিল না ভিডিওতে, দাড়ি টাড়ি কাটা হয়নি তো হঠাৎ করে কি হবে চলো না। এই কয়লাটা অনেক বড়,
হুম।
ভেঙে যাচ্ছে, নরমই আছে।
কয়লাটা ভালো।
হ্যাঁ ভালো না, আঁচ হবে তাহলে ভালো। বাপি তুমি করো, আমি ওইদিকে চিকেনটা মশলা মাখাই। দুটো ছোট সাইজের মুরগি নিয়েছি যাতে মাংসের মধ্যে কোনো রকম ছিবড়ে না হয়। যখন এরকম গোটা চিকেনের তন্দুরি বানাবেন তখন চেষ্টা করবেন যে কেজি দেড়েকের নিচে নেওয়ার। এটা ওই 1 কেজি 250 এরকম ধরা ওজন আছে মুরগিগুলো। মুরগিগুলো রেডি হয়ে যাওয়ার পরেতে দুটো মিলিয়ে 2.5 কেজি ওজন আছে। এইভাবে একটুখানি দাগ দাগ করে দেবো যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে। পাতিলেবুর রস দুবার করে ম্যারিনেট হবে মাংসটা। ভালো করে পাতিলেবুর রস মাখিয়ে নিয়েছি। এবার দিচ্ছি আদা রসুন বাটা, এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ। দোকানে দেখবেন একটা তন্দুরি চিকেনের সুন্দর একটা কালার হয় লাল রঙের, তো ওটাতে ওনারা ফুড কালার ব্যবহার করেন। তো আমি এখানে ফুড কালার না, আমি এখানেতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি যাতে সেই কালারটা আসে। একটু বেশি করে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, তাহলে সেই কালারটা চলে আসবে। আর তার সাথে লবণ দিয়ে দিচ্ছি।
ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা ফার্স্ট ম্যারিনেশন হলো। এখন এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো 30 মিনিটের জন্য। এবার দ্বিতীয়বার ম্যারিনেশন করব, তার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। জল ঝরানো টক দই, কতটা জল বেরিয়েছে দেখুন। সামান্য হলুদ গুঁড়ো নিয়েছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ, অল্প একটু লবণ নিয়েছি, হাফ চামচ নিয়েছি গরম মশলার গুঁড়ো, 2 চামচ এখানে আছে জিরের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আছে 2 চামচ, আর এখানে আমি 3 চামচ নিয়েছি তন্দুরি মশলা। সব টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি 1 চামচ কসৌরি মেথি। এবার দিয়ে দিচ্ছি 4 চামচ মতো সর্ষের তেল, আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তবেই কালারটা আসবে। এদিকে মশলা আমার একদম রেডি, এবার শুধু মাখানোর পালা। নাও নাও মশলা মাখাও।
দাও দাও জায়গাটা দাও তো একটু দেখি, এতে একটু দিয়ে দাও। ঠান্ডার ওয়েদারে আজকের কিন্তু রান্নাটার যা সিলেকশন সেটা কিন্তু আমি করেছি। ও অন্য কিছু বলছিল, আমি বললাম না, আজকের দিনে অনেক দিন এরকম আমাদের হয়নি। রিন্টুকে আমাদের ভিডিওতে দেখতে পাবেন, রিন্টু যখন ছোট ছিল আমাদের ওখানে তখন ভিডিও হয়েছিল। আয় চলে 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 চলে
এনেছিস?
চলে এদিক দিয়ে চলে।
দে, ভালোই হয়েছে, ঠিক টাইম এসেছিস।
কিসে করে এনেছিস রে, কিসে করে এনেছিস?
একটা জিনিস মিস হয়ে গেছিলো, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো।
বস বস এখানে বস, এখানে বস, এখানে বস,
গোলমরিচ গুঁড়িয়ে নিয়ে চলে এসেছে আমার ভাইজি।
কিছু হবে না।
একটু ওর সঙ্গে মিশিয়ে দিই মশলার সাথে।
এই দেখ, এটার নাম হচ্ছে কি, বর্ণিতা দিদি কি করছে?
চান করছে।
চান করছে, আসবে বলেছে তো। আচ্ছা আচ্ছা ধরো বাবু, খুলে দাও তো একটু, দাও।
খোলো না গো হাত, এমন ভেবে এনেছি।
ওই দিক দিয়ে, হ্যাঁ দেখ না শুধু আজকে রান্নাটা হবে তন্দুরি, খাবি তো?
ভালো করে রান্না করো, সবাই খাবো।
আচ্ছা, তো দিদি বর্ণিতা সবাই আসবে তো?
হ্যাঁ আসবে।
ঠিক আছে।
সবাইকে ডেকে নিয়ে আয়,
এই দেখ না শুধু
আগুন পোয়াবি আর এদিকে চিকেন রান্না হবে।
হয়ে গেল রে একদিকটা। দেখ লক্ষ্মী, মশলা মাখানোটা ঠিক আছে তা?
হ্যাঁ।
কোনো অসুবিধা হলে বলবি।
ভালো করে মশলাটা চেঁচে চেঁচে দিয়ে দে।
একদম
এবার এটা রাখা থাক 2 ঘন্টা, ততক্ষণ এদিকে আমাদের আঁচটা করবো।
2 ঘন্টা পর খিদে পেয়ে যাবে গো।
সন্ধ্যাবেলা খাবে। মাঠে চারিদিকে অন্ধকার, আর এখানে বসে বসে চিকেন খাবে। চারিদিক দিয়ে শেয়াল আসবে চারটি।
কই নিয়ে এসো।
এখানে কত শেয়াল আসবে জানো?
ডাকছিল তো।
এত খুব আসবে।
হ্যাঁ, লক্ষ্মীও বলছে এত বড় শেয়াল আসবে।
হ্যাঁ
পিসি এখানে অনেক শিয়াল আছে। তারা কু কু করবে শুধু।
কি শিয়াল রে কুকু করে?
শেয়াল কুহু কুহু করে ডাকে। এই আঁচটা তুলতে অনেকটা সময় লাগবে, তাই উনানটা এখন ধরিয়ে দিচ্ছি। একে একে সবাই আসবে, সবাই এখন স্নান টান করতে গেছে, এটা করতে সময় লাগবে। উনি বললাম স্নান টান করে সব খাওয়া দাওয়া করে আসতে। এই এই দিকটা ধরো, এই দিকটা ধরো।
ধরে যাবে। হাওয়া দিচ্ছে খুব, ওই দিকটা গার্ড দিতে হবে।
গার্ড না দিলে আগুন সব তাড়াতাড়ি জ্বলে যাবে। ওই সব ঘুঁটেগুলো দিয়ে দেয়, তারপরে কাঠ দিয়ে দেবো। এইখানটা গার্ড দিতে হবে, এইখানে। এখন একটুখানি ধরে যাক উনানটা, তারপর গার্ড দিয়ে দেবো। আঁচটা হয়ে গেলে। এবার জোর ধরেছে তো চারিদিকে হালকা গুলগুলো দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, সব দিয়ে দে,
জোর ধরেছে এবার।
কাঠ ধরে গেলে সব বসে যাবে। চাপতে দে।
একটা রাক্ষস ভাই আছে তো, ও তো চিকেন তন্দুরি বানাতে জানে জাদু দিয়ে, তার জন্য আমি চিকেন তন্দুরি
কি শিখেছিস বল? চিকেন তন্দুরি কি করে শিখলি?
একা শিখেছি ফোনে দেখে দেখে। ও বাবা দেখো কেমন সাজিয়েছি।
একদম হয়ে গেছে টুনির মা। না
এই তো, বাহ দারুণ হয়েছে, হেভি লাঠিটা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, একটা না
হ্যাঁ এদিকে একটু নিয়ে চলে আসি। এই ছাড়, ঠেলো ঠেলো, আর একটা ঢুকবে তো, ঠেলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আর একটু
ঠিক আছে, একটুখানি ইয়ে করো। হ্যাঁ ঠিক আছে, না পাগুলো ধরছে, বাঁধো।
ঠিক আছে।
দু প্যাঁচ দাও।
গাজর কোথায় পেলি রে?
দাদু জমি থেকে।
দাদুর জমি থেকে?
হ্যাঁ
দাঁড়া আমরাও খাবো।
খরগোশগুলো কোত্থেকে এলো গো? বাঁধো।
হ্যাঁ তোরা বোঝ না, দেখ না শুধু। দেখো হালকা করেই দিয়েছি।
হ্যাঁ হালকা করে বাঁধো না, খুব যেন খুলে না যায়, ব্যাস তাহলে কেটে চলে।
হ্যাঁ বেশি টাইট হলে আবার যখন ঝলসে যাবে তার দিয়ে তার দিয়ে কেটে যাবে। দেখিস না বিরাট আঁচ হয়ে গেছে, একদম ঠিকঠাক আছে।
হ্যাঁ নিয়ে যাবো,
চলে এসো।
দাঁড়াও যাচ্ছি।
না
যা আঁচ হয়েছে,
কি গাছ এটা?
দেখো
হাইট হয়ে গেল নাকি?
এগুলো পুঁতে দেবো একটু করে।
আর একটু পুঁতে দাও, হাইট হয়ে গেছে মনে হচ্ছে না?
হ্যাঁ না ঠিক আছে, এই তো ঘোরাবে, দেখো ঘোরাও, এই তো ঠেকে যাবে তাহলে।
আয় চলা এবার সবাই, কি আগুন পোয়াবি, চলায় আগুন পোয়া,
আমি
দারুণ উঠেছে এখানটা, এখানে চলে
চলা এদিকে
আমি তো বলবো নিচু নাহলে
এখানে বল।
চলায় সব আলে বসে পড়, আলে।
আগুনের তাপ পাবে না তো, নিচু করলে তো হবে না।
হ্যাঁ এইবার একদম ঠিকঠাক হয়েছে।
হ্যাঁ এবার চলায়,
দাঁড়া
এখানে চলে আয়, এইদিকে।
আঁচও ভালো হয়েছে। হাত পা সেকবি কি করবি সব চলায়।
না আমি হাতটা ধুয়ে নি একটু। না পুড়তে শুরু হয়ে গেছে কিছু না।
দেখ না, পুরো দাদু সব ধনে
কে কোনখানটা খাবি আগে বল, এখন থেকে বলে রাখ।
আমি লেগ পিস খাবো। আমি লেগ পিস খাবো।
এইভাবে পুড়বে আর একটু একটু করে বাটার দেবো।
আহ
আর এই যে মশলাটা আছে সেই মশলাটা একটু লাগিয়ে লাগিয়ে দেবো।
যা হবে রে টেস্টটা দেখবি। লক্ষ্মী তুই কোনখানটা নিবি এখন থেকে সব ঠিকঠাক করে নে।
হ্যাঁ, করে ফেলেছে লোক সবাই লেগ পিস।
লেগ পিসগুলো সব বলেছে তো।
পিসি কাকার জন্য এই ডানা ফানা গুলো রেখে দেবো সব।
একদম ঠিক বলেছিস। রিন্টু একটুখানি আগুনের কাছে ধর, দেখ এইবার শুধু
এই দেখো পুরো খুলে খুলে যাচ্ছে, এত সুন্দর হয়েছে পোড়াটা। তোমার অনেক দিনের ইচ্ছে ছিল, বর্ণিতার বাবার বহুত দিনের ইচ্ছা যে এরকম tanduri chicken খাবে, মানে পোড়া চিকেন যাকে বলে।
হেভি হয়ে গেছে।
তা আমার এই রেসিপিটা খুব একটা ইচ্ছে ছিল না, ওর জন্য আজকে বানালাম, বিশেষ করে ওর জন্য। তারপরে ভাই, রিন্টু সবাই ধরেছে। ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে ভালো লাগবে, গরম পড়ে গেলে এগুলো আর ভালো লাগবে না। ঠিক আছে তাই। বাচ্চাগুলো সব ছিল, ওদেরকে খেতে পাঠালাম, ভাত টাত খেয়ে সব আসবে, চান টান করে সব চলে এসেছিলো, ভেবেছিল হয়ে যাবে। তো আমি বললাম একটু সময় লাগবে, তোরা যা, আমি তখন বসে বসে পোড়াই। পুরো সেই আগেকার দিনের মানুষেরা যেরকম চিকেন mangsho pora, তো আমি সেরকম বসে বসে পোড়াচ্ছি। এতক্ষণ এত শীত করছিল যে কি বলবো, ওই জন্যই বলে আগুন। যেই আগুনটা জ্বাললাম ব্যাস পুরো গরমকালের মতো হয়ে গেছে। এখানে ওয়েদারটা পুরো গরম, আমার মুখ ফুক পুরো কি মানে এতটাই তাপ লাগছে, মুখগুলো পুরো মানে কি বলবো, মুখগুলো পুরো ঝলসে যাচ্ছে।
মাসি আর কোথাও বাকি নাই, হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম হুম।
ঠিক বলছিস? চ চ।
তবে আমার সাঙ্গ পাঙ্গরা চলে এসছে। এই যে রিন্টু, তোর মেসো যা বেঁধেছে, বাবা পোড়ার পরেও খোলেনি।
বসে গেছে গো। এই লাল পড়ে যাচ্ছে। হ্যাঁ মুছে নে, মুছে নে, লাল পড়ে গেছে, মুছে নে।
না রে,
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
আমি মিচি করে বলছো?
এক্ষুনি দেখ না, এক্ষুনি পড়ে যেত, আমি দেখেছি বলেই বলছি।
কত দেরি করছো? দেবে তো
এই তো দেবো রে,
এই তো হয়ে গেছে, তার খোলা না, বের কর
কেন?
এই দেখো। হ্যাঁ ধোঁয়া বেরোচ্ছে, দেখ না।
গরম গোটা।
খাবি তো ছিঁড়ে ছিঁড়ে খাবি তো, লেগ পিস না। হ্যাঁ
আর ভেতর থেকে মশলা পড়ছে।
মশলা পড়ছে দেখ না। এই লেগ পিস কে কে বলেছিলি?
আমি আমি
এই দেখ
এই দেখ।
কি সুন্দর
বাবরে খুলে গেল।
ভুলে যাবে তো। এই দেখ,
রিন্টু এই দেখ,
দাও এখানটা দাও।
না তুমি একটু টিপে টিপে দাও।
এবার টেস্ট শুধু দেখবি।
লেবু।
এখানে স্যালাড আছে।
এনে ফেলবি না, আস্তে দেখ, ওপর দিক থেকে ধরে ধরে খা। হ্যাঁ এনে সব লেগ পিস, এসব লেগ পিসের খদ্দের। ভাগ্যি দুটো মুরগি ছিল রে।
কি রিন্টু ভালো লাগে?
খাবি তো?
রিন্টু প্রথমে মুখে নিয়ে, তুমি একটু দেখো, ভেঙে খেয়ে দেখো।
চোখ ফোক চাপা পড়ে যাচ্ছে।
দিয়া
দারুণ পড়েছে।
মজা এসে গেছে বল, ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে। রিন্টু নে, অপেক্ষা করছে এখনো অনেক।
আমার একটা শেষ হয়ে গেল।
একটা কেন, তুই গোটাটাই খাবি নে, অপেক্ষা করছে তোদের জন্যই তো। এই তো লক্ষ্মী, খাও।
রেস্টুরেন্টে যেমন বানায় স্মোক চিকেন, তো সেই ফ্লেভারটা আনার জন্যে আমরা কিন্তু এখানে কাঠ কয়লা ব্যবহার করেছি। কাঠ কয়লার যে ধোঁয়াটা, ওটা থেকে একটা বেশ সুন্দর ফ্লেভার তৈরি হয়েছে। তো কি বলবো, মানে বাইরে খেয়েছি, ও এখানের যে টেস্টটা হয়েছে বাড়িতে তৈরি করা, অসম্ভব সুন্দর।
এমনি খুলে চলে আসছে,
আমাদের একটুখানি ভয় লাগছিল, এরকম ভাবে আমরা কখনো করিনি, একটু ভয় লাগছিল যে কেমন কি পুড়বে, কিন্তু হয়ে যাওয়ার পর মানে একদম মিশন সাকসেসফুল যাকে বলে। কৃষ্ণা বলছে তুমি অত চিন্তা করছো কেন, আমি ভাবছিলাম কেমন কি হবে।
এমনি খুলে যাচ্ছে বডির মধ্যে।
পুরো দেখুন এই চিকেনটা দেখুন, মানে একদম।
বাচ্চাদের খেতে সব ভালোই লাগলো, তার সাথে বর্ণিতার বাবার। তো আজকে এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। chicken pora রেসিপি বা চিকেন রোস্ট বা tanduri chicken যাই বলেন, তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরের ভিডিও চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।